Good evening বন্ধুরা, শুভ সন্ধ্যা। তো আমি Pratima, welcome back to my channel Pratima's world. আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজ হচ্ছে দীপাবলি, তাই তোমাদের সবাইকে জানাই শুভ দীপাবলির আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকের দিনটা সবাই অনেক অনেক আনন্দ করো, মজা করো, মায়ের কাছে এটাই প্রার্থনা করি সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। কিন্তু সকাল থেকে এতটাই বৃষ্টি, মন টন ভীষণই খারাপ, তবুও মাকে স্মরণ করে সন্ধ্যাবেলাতে প্রদীপ জ্বালাতেই হবে, তাই না? কেউ কেউ মোমবাতিও জ্বালাও। তো যাই হোক, এখন বাজে সন্ধ্যা সাড়ে পাঁচটা আর আমি এখন থেকেই আমার ব্লগটা স্টার্ট করে দিয়েছি। তো সন্ধ্যাবেলায় প্রদীপ জ্বালাবো, তো সেই কিছু মুহূর্তগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তার জন্য দেখো ঠাকুর ঘরটা একদম আলপনা করে নিয়েছি। তো আমি বিকাল থেকেই করেছি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো, স্কিপ করে দেখবে না, আশা করছি ভালো লাগবে।
প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে, ও তোমাকে। স্বপ্ন সাজাই, নিজেকে হারাই, দুটি নয়নে রোজ নিয়ে শুতে যাই তোমাকে, ও তোমাকে। জেনেও তোমার আখি চুপ করে থাকে, রোজ দুই ফোঁটা যেন আরো ভালো লাগে। গানে অভিসারে চাই শুধু বারে বারে তোমাকে, ও তোমাকে। যেদিন কানে কানে সব বলবো তোমাকে, বুকের মাঝে চাপটে জড়িয়ে ধরবো তোমাকে। পথ চেয়ে রই, দেরি করো না যতই, আর ভোলা যাবে না জীবনে কখনোই তোমাকে, ও তোমাকে। তুমি হাসলে আমার ঠোঁটে হাসি, তুমি আসলে জোনাকি রাশি রাশি, রাখি লাগলে তোমায় অনুরাগে, বলো কিভাবে বোঝাই ভালোবাসি। সব চিঠি সব কল্পনা জুড়ে রং মিশে যায় রক্ষ দুপুরে, সেই রং দিয়ে তোমাকে আঁকি, আর কিভাবে বোঝাই ভালোবাসি। হ্যাঁ, প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে, ও তোমাকে। স্বপ্ন সাজাই নিজেকে হারাই, আর দুটি নয়নে রোজ নিয়ে শুতে যাই তোমাকে, ও তোমাকে।
छाई रोशनी लाई, जिंदगी गाई, खुशियां है आई। होगा ये नया आसमान, ये जमीन, हम तुम मिलकर लाएंगे वो दुनिया यही। हैप्पी दिवाली।
এই পড়ো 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 পড়ো, ইয়ে হাততালি দাও, হাততালি দাও, ইয়ে তোজো সরে আয়। তো বন্ধুগণ, এখন বাজে রাত এগারোটা, আর আমাদের প্ল্যানিং ছিল তোমাদের দাদাভাই ফিরলেই আমরা রেডি হয়ে ঠাকুর দেখতে যাব। কিন্তু বাইরে এতটা বৃষ্টি আর হাওয়া হচ্ছে যে যেতে মনই চাইলো না। তার উপর আবার তার ইচ্ছা হলো এখন যে একটু সুজির হালুয়া খাবো। তো যথারীতি দুধ সুজি সব কিছুই ঘরে ছিল, তো আমি এখানে সুজির হালুয়া বানাতে বসে গেছি। আর ইতিহাসে প্রথমবার বন্ধুরা তোমাদের দাদাভাই আমাকে ক্যামেরা ধরে দিয়েছে। রাত এগারোটার সময় তার জন্য সুজির হালুয়া বানাচ্ছে কি না, তাই একটু ক্যামেরাটা ধরে দিল। আর সামনে যে ফোনটা দেখতে পেলে ওইখানেতে তোমাদের ভিডিওগুলো দেখছিলাম আর রান্না করছিলাম। তো এখানে কিশমিশ কাজু সব কিছু দিয়ে আমার সুজিটা রেডি হচ্ছে, আর এই সাইডে আলু সেদ্ধ হচ্ছে।
তার মানে আজকে তোমাদের দাদাভাই আমাকে আলুর দম আর রুটি বানিয়ে খাওয়াবে। তো দেখো এখানে আমি কিছুটা সুজি তোমাদের দাদাভাইয়ের জন্য তুলে রেখেছি, রুটি দিয়ে খাবে আর বাকিটা বানাচ্ছি। আর দেখেছো তোজবাবুর স্মাইলটা একবার। আর ওখানে তোমাদের দাদাভাই আটা মাখছে রুটি করার জন্য। তারপরেতে বাবা আর ছেলে মিলে একটু বেরিয়েছিল সামনের দোকানে খাবার কিনতে। তো চলো কি খাবার এনেছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। কি বন্ধুরা, তোজোর এন্ট্রিটা কেমন লাগলো? একদম হাতে খাবারের প্যাকেটটা নিয়ে সোজা হিরোর মতো এন্ট্রি নিল ঘরে। তারপরে তে খাবারের প্যাকেটটা নিয়ে গট গট করে ঢুকে যাচ্ছে ঘরের ভেতরে। এবারে খাবারটা টেবিলের উপর রাখতেই আমাকে বলছে, মা খুলে দেখো তো কি এনেছি। সত্যি কথা আমিও ভীষণ এক্সাইটেড দেখার জন্য যে ওরা কি নিয়ে এসছে। তারপরে তে প্যাকেটটা খুলতেই দেখি আমার প্রিয় চিকেন ড্রামস্টিক। ওহ, আমি তো ভীষণ খুশি হয়ে গেলাম। তো এখানে মোট ছ পিস ছিল বন্ধুরা, দুশো টাকা নিয়েছে। তো আমরা যথারীতি তিনজনে দু পিস দু পিস করে খেলাম, দেন ডিনার করলাম। তো চলো আজকে চিকেন এই ড্রামস্টিকের সঙ্গেই আমার এই কালী পুজোর দিনের ভিডিওটা আমি শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো লাইক এবং কমেন্টের মাধ্যমে জানিও। যারা এখনো লাইক করোনি প্লিজ একটা লাইক করে দিও, আর নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হবে আগামীকাল অন্য ব্লগের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সঙ্গে থেকো।